পবিত্র রমজানের মধ্যে ঊর্ধ্বমুখী তাপমাত্রায় পরিশ্রুত পানীয় জলের অভাবে ব্যাপক জলকষ্টে এলাকাবাসী। জলের দাবিতে ভোট বয়কটের দাবি তুলে রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল হলেন গ্রামবাসীরা। জানা গিয়েছে, এই ছবি মালদহের চাঁচল ১ নম্বর ব্লকের মহানন্দপুর গ্রাম পঞ্চায়েতের ধঞ্জনা গ্রামের। এই গ্রামে প্রায় হাজার খানেক মানুষের বসবাস। বছর দুয়েক আগে ওই গ্রামে জনস্বার্থ কারিগরি দপ্তরের পক্ষ থেকে বাড়ি বাড়ি জলের পাইপ ও নল বসানো হয়। কিন্তু দেড় বছর অতিক্রান্ত হয়ে গেলেও এখনও পর্যন্ত সেই পাইপের নল দিয়ে এক ফোঁটাও জল পড়েনি। গ্রামের পাশে একটি পানীয় জলাধার রয়েছে, সেটিও বর্তমানে অকেজো অবস্থায় পড়ে রয়েছে। তীব্র গরমে পানীয় জলের সংকটে ভুগছে গোটা গ্রাম। গ্রামে জলের পরিষেবা চালু হোক, এই দাবিতে বহুবার জনস্বাস্থ্য কারিগরি দপ্তর এবং ব্লক প্রশাসনের কাছে লিখিত আকারে জানিয়েছেন গ্রামবাসীরা। কিন্তু সমস্যার কথা ব্লক প্রশাসনকে জানানো হলেও কোনো রকম হেলদোল নেই প্রশাসন কিংবা জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের। বৃহস্পতিবার জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের বিরুদ্ধে উদাসীনতার অভিযোগ তুলে ভোট বয়কটের ডাক দিয়েছেন গ্রামবাসীরা। লোকসভা ভোটের মুখে গ্রামে পানীয় জলের ব্যবস্থা না চালু হলে গ্রামের কোনো ভোটার ভোট দিতে যাবেন না বলে সংকল্প নিয়েছেন গ্রামবাসীদের অভিযোগ। এখন পবিত্র রমজান মাস চলছে, তার মাঝেই জল সংকট। প্রশাসনকে জানিয়ে কোনো কাজ হচ্ছে না, তাই আমরা ঠিক করেছি আমরা ভোট দিতে যাব না। যদিও সমস্যার কথা স্বীকার করে নিয়েছেন স্থানীয় ওই বুথের পঞ্চায়েত সদস্য এরশাদ আজম।
অতি জল যেন আমরা পেয়ে যাই, এটার জন্য আমরা অভিযোগ করছি। জল কেন আমরা পাচ্ছি না? বা পাইপলাইন পৌঁছে গেছে অলরেডি, সবারই বাড়িতে আছে, হয়তো দু চারটা বাড়িতে নাই, সব বাড়িতে হয়ে গেছে, কিন্তু জল আসছে না।
গ্রামে কি পাইপলাইন পৌঁছেছে?
কারো বাড়িতে যাচ্ছে, কারো বাড়িতে যাচ্ছে না। কী রকম করে যে ওরা সেটিং করেছে আমরা কিছু বুঝতে পারছি না।
malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।